মিঠা মিঠা কদু খাওয়ার ওয়াজ করলে খালি হইতো না, কথা বুঝছেন নি? আর হেন গুলিয়া আইলিবা, হেন শরবত বানাই লিবা, এটা বহুত দেখছি, আরো বহুত দেখা হইতে পারে ইনশাল্লাহ। যেন আছে জাকাত থাকতাম নিলে না। মিলাদুন নবী শুনলে কপাল কুচ হয়, এটা ইমানের আলামত নাই। জানোয়ার হলেও আমার নবীর আগমনে খুশি করছেন, মানুষ হওয়ার পরে তারা ঈদে মিলাদুন নবীর খুশি করে না, এরা মানুষ নামের কলঙ্ক, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। পশু পঙ্খী সবাই বলে আজকে মুদের খুশির দিন, এই জমিনে তাশরিফ আনলেন। ও তাবাশারাত উহুশুল মাশারিকি ওয়াল মাগারিবি ও দাওয়াবুহাল বাহরিয়া। তৌলুদ শরীফ আসেনি এবারত মাতুন না এখানে আছে। ও তাবাশারাত উহুশুল মাশারিকি ওয়াল মাগারিবি, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ প্রান্তের সমস্ত জলস্থলের প্রাণীরা একজনে আরেকজনের খুশির সংবাদ দেয়, রহমতুল্লিল আলামিন আজ জমিনত তশরিফ আনছেন। সুবহানাল্লাহ। রহমতুল্লিল আলামিন তশরিফ আনা কি হইছে? ওয়া খাররাতিল আসিররাতু ওয়াল আসনামু আলাল wujuhi ওয়াল আফওয়া। কাবা শরীফের ভিতরের মূর্তি হল উভয় তুইয়া আমরা জেলা সজদার সময় নাক আর কপাল মাটিত লাগাইয়া পড়ি, ওলা দপ করে পড়ি গেছে। এক হাজার বছর তনে যে আগুন কোনোভাবে নিভছে না, দুনিয়ার সেরা লাকড়ি দিয়া যে আগুনটা চেতাইয়া রাখা হয়েছে, আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনার কারণে দপ করি আগুন নিভে গেছে। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। কে এলো রে মরু আরবে আমেনা মায়ের কুলে চাঁদ তুলে রে, সুবহানাল্লাহ। কে এলো রে মরু আরবে আমেনা মায়ের কুলে চাঁদ দুলে রে, কন্যা আমেনা মায়ের কুলে তলা আল বদরু আলাইনা, হুকা তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা। একদিন নাই, এক সপ্তাহ নাই, এক বছর নাই, নিমক হালাল নবীর উম্মত হল যতদিন আল্লাহর আল্লাহিয়তে জমিন থাকবো, যতদিন জমিন থাকবো কায়নাত থাকবো। মা দাআ লিল্লাহি দাই, আল্লাহওয়ালা ওখলে আল্লাহরে যতদিন ডাকিবা অতদিন নবীর আগমনের শুকরিয়া আদায় করা ইমানদার মানুষের দায়িত্ব। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। পরিবর্তনের প্রয়োজন আছে কি নাই? মিলাদুন নবী শুনলে কপাল কুচ হয়, এটা ইমানের আলামত নাই। জানোয়ার হলেও আমার নবীর আগমনে খুশি করছেন, মানুষ হওয়ার পরে তারা ঈদে মিলাদুন নবীর খুশি করে না, এরা মানুষ নামের কলঙ্ক, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আমার আল্লাহ কোরআন শরীফ আমার নবীর তারিফ করছে, আমার রসুলুল্লাহ সারাটা জীবন তার তারিফ সাহাবায়ে কেরামের সামনে করছে। সাহাবায়ে কেরামে আমার রাসুলুল্লাহর তারিফ জীবনভর করছেন। তাবিন তবে তাবিন, আউলিয়া কেরাম, সহি আকিদার আলিম হল, ছাত্র হল, গজল গাইছেন, গজল বানাইতরা, গজল গাইবা, গাওয়া হইছে কত ভাষায়, দুনিয়ার যত ভাষা আছে সব ভাষায় সবে নবীর শান আর মানর গান গাইতেই আছে, গাইতেই থাকবে। কন্যা সুবহান। নবীর শান গাইলে কিতা হয়? মুমিনের ইমান জুড়ে কইন কিতা হয়? আপনারা হুকা কিতা হয়? তাজা হয়। আর আরক গুরুর কলজাত আমরা সিলেটি ভাষা এখন সেল পড়ে, সেল। আপনারা শ্রেণী চিনেননি? শ্রেণী আওতরা চিনেননি? ফাত্তর চিনেননি? শ্রেণী পাত্তরের উপরে রাখিয়া, হ্যাঁ, আর যে সময় শ্রেণীর উপরে আওতরা দিয়ে বাড়ি মারা হয়, পাথর তো আগুন উড়েন না, উড়ে না? পাথরের কষ্ট হয় না, হয় না? যদি পাথরে মারতে পারতো তো কইলে শোনা ভাই আর মারিস না। আমরা যখন নবীর তারিফ করি তখন বেঈমান, মুনাফিক, নামদারি মুসলমান এরার কলিজার উপরে শ্রেণী রাখিয়া আওতরা দিয়ে আঘাত করলে যেলা কষ্ট হইতো, ওলা কষ্ট হয়। এলা কিতা মানাকিবুর রসুল, এটা কিতা মানাকিবুর রসুল, রসুল্লার তারিফ আর কেউ জানতে পারক না পারক, কিন্তু নামদারি মুসলমানের সহ্য করত। আপনারা জানেন ইতিহাস সাক্ষী, দুনিয়াত বহু কাফির হলে আমার নবীর তারিফ করছে। আজকে এখানে জোরে সুবহানাল্লাহর আওয়াজ, মুনাফিকর কলিজার মধ্যে তলোয়ারের আঘাত। জোরে এখন সুবহানাল্লাহ। পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আশা হতো আর কিছু নাই। খে আইলা খে গেলা, খে আইবা খে যাইবা। উম্মতে মুহাম্মদি রসুল্লাহর উম্মত হলর কেউ যখন থাকতে নাই, তারা নবী মুহাম্মদুর রসুল্লাহ তারার পক্ষে থাকবা। মাতুন না লেগে আমি দুরুদ পড়তাম না কেনে, আমি নবীর সুন্নতের আমল করতাম না কেনে? আমার তো একমাত্র ব্যবস্থা নাজাতর আমার নবী মুহাম্মদুর। আপনি কবর গেলে আপনার লাগি সোয়াল তিনটা নাই, আপনার পরিচয় উম্মতে মুহাম্মাদি, আপনার লাগি মূলত এক সওয়াল, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল। ইটা এহুদি নসরা হলে কইছেন রব্বি আল্লাহ দিনী আল ইসলাম, তারারও সওয়াল করা হইছে। এর আগে কোনোদিন কারণ নবী দেখাইয়া কইছে না, এন খেয়ে খৌসাই, কিন্তু উম্মতে মুহাম্মদিরে কইব এই খেয়ে জানতে তোমার মাঝে ফাটানি হয়েছিল, এন সম্পর্কে তোমার মন্তব্য কিতা বক্তব্য কিতা আসিল, এখন নাই। মা কুনতা তাকুলু মাদি ইস্তেমরারি, তুমি হন থাকতে যেটা কইতাই অনতা বাতাও, হিরো থাকতে কইয়া আইছি ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হিনো থাকতে কইয়া আইছি নবীর মা বাপ দুজকি, ইনো থাকতে কইয়া গেছি তাই না আর আমার মাঝে কোনো বেশকম নাই। আর কেউ কেউ ইনো থাকতে কইয়া গেছেন আমার কলিজার টুকুরা নয়নের মণি, আমার আখির কাজল, আমার নবী মুস্তফা মুজতবা মুর্তদা, আমার আকা আমার মৌলা, আল্লাহ তারারে তৌফিক দিবা। এরা কইবা হাদা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রতিদিন ফজর পড়িয়া মাগরিব পড়িয়া কইছি ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। আমরা ওটা কইছি না নি? ওটা কইছি। আমরা মুখে মুখে শুধু কইছি না, এটা আমাদের কলিজার ভিতরের কথা। কথা ঠিক কি না? হাদিরিন, রসুলের পাক সাহেব নিজের তারিফ করছেন নি মাতকা কেনে করছেন? হুজুরের সাহাবায়ে কেরাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, আল্লাহর নবী হুজরা শরীফ থেকে বার হইছেন, আমি হুন দেখি আর আল্লাহর নবী সাহাবায়ে কেরামে মসজিদে নববীত বইয়া গফ কররা, গফ যেটা কররা আল্লাহর নবী হুনরা হাত্তা দানা মিনহুম, যাইতে যাইতে একবার তান তানোর খাসাত গেছেন গিয়া গিয়া এখন সামেতু কালামাকুম ওয়া আজাবাকুম, তুমি দেন কিতাব মারছো, আর একজনে আরেকজন আশ্চর্য হইয়া ইটা গফ করছে যে সব তা আমি শুনছি, তুমি দেন কইছো না নি আদম সফিউল্লাহ, আমিও কই আর কথা ঠিক।
তুমি দেন কইছো না নি ঈসা রুহুল্লাহ, আমিও কইয়ারি কথা ঠিক। তুমি দেন কইছো না নি মুসা কালিমুল্লাহ, আমিও কইয়ারি কথা ঠিক। তুমি দেন কইছো না ইব্রাহিম খলিলুল্লাহ, আমিও কথা কইয়ার ঠিক। কিন্তু তুমি তাই তোমার তানোর নবীর কথা কিচ্ছু কইছো না। তুমি তেন তোমার তানোর নবীর কোনো আলোচনা করছো না মাতুকা, তোমার তানোর নবীর আলোচনার জায়গা দিছো না। তোমার তানোর নবী কইয়ার আলা এলামু, তুমি তেন জানিয়া রাখো, তোমার তানোর জানা নাই, যে কারণে আমার মাত পাচ্ছ না, নাহলে সবার মাত তুই আমার মাত আগে জায়গা দিলে এনে আমার গফ পুরাইতে পারলাই না অনে। আইস্তনে জানিয়া রাখো, ও আনা হাবিবুল্লাহ, ও আনা হাবিবুল্লাহ, খলিলুল্লাহর ঊর্ধ্বে, সফিউল্লাহর তো ঊর্ধ্বেই, কলিমুল্লাহর তো ঊর্ধ্বেই, আমি সবার ঊর্ধ্বে, এমনকি খলিলুল্লাহর উপরে আমি হাবিবুল্লাহ। ও যে সফিউল্লাহ আদম আর ঈসা রুহুল্লাহ আর মাঝখানে যত নবী এবং রসুল সব পেরেশানির থাকবা। যুদ্ধর ময়দানও সেনাপতির আতো কিতা থাকে, জান্ডা থাকে, ফ্লেগ সম্বলিত কিতা থাকে, হ্যাঁ জান্ডা। সবাই ঘুরিবা, সব সিভিলে আমার হাতে থাকবে জান্ডা, সবাই সৈনিক, আমি সেনাপতি। সুবহানাল্লাহ, সব আমার জান্ডার তুলে আইবা। তাহতাহু আদামা ফামান দুনাহু, আদম তনে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার পতাকা তুলে আওয়ার পরে সবাই বুঝবাইবা যে আমরা মুরব্বীরে ভাইলিছি, আমরা নিরাপত্তা বেষ্টনীর ভিতরে আছি। আনা আউয়ালু শাফিউ ও আউয়ালু মুশাফফাইন, আমি পয়লা সুপারিশ করব, কেউ মাত্তা নাই এর আগে আমি মাতমু, আমার মাত্র পয়লা গ্রহণ করইব, এরপরে আমি যাইমু পয়লা। আনা আউয়ালু ইউহাররিকু হিলাকাল জান্নাহ, আমি গিয়া পয়লা বেহেশতর তালাত লাড়া দিমু। ফায়ুদ ফায়াদ ফায়ুদ খিলা নিহা, আমার লাগিয়া বেহেশতর তালা খুলে হইব এবং আমারে পয়লা ঢুকানি হইব। আমি পয়লা ঢুকমু নাই। আদখালা ইউদখিলুর মানা ঢুকানোয়, ঢুকানো বলে নাই, আমারে ঢুকানি হইব। আপনার তশরিফ আনৌকা, আপনার লাগি আমরা অপেক্ষমান, আপনার না ঢুকলে কেউ ঢুকার সুযোগ নাই, আমরা ইন্তজার করি আর আপনারা ঢুকাইতাম নিয়া, আপনি আইসুন, আপনার তশরিফ আনৌকা।
আমি হামাইমু নাই, আমি প্রবেশ করিব নাই। আমার রাসূলুল্লাহ ফরমাইন আমাকে প্রবেশ করানো হবে, স্বাগত জানানো হবে, ধন্যবাদ জানানো হবে, গালিচা বিছানো থাকবে, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা আমাকে রিসেপশন করবে। মাই ফুকারাউল মুমিনিন, আমার সঙ্গে আমার ফকির, দরিদ্র, অসহায়, বিপন্ন উম্মত হল। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা নিয়ে রাসূলুল্লাহ, এই ফকির মানে কি? হুজুরে ফরমাইন, যারা মাথার চুল দইবা লাগে সাবান ব্যবহার করার তৌফিক আছে না, মাথার তেল দেওয়ার তৌফিক আছিল না, মাথা আছড়ানোর সুযোগ আছিল না, এরা কোনো সম্ভ্রান্ত মানুষের খান্দাত বইয়া খাইতে পারছে না। মানুষে কইছে তুমি আমার খান্দাত বইতরা এখানে, তুমি তোমার লাখান মানুষের খান্দাত যাও। তার মানে মানুষে অবহেলা করছে। এই সমস্ত অবহেলিত, বঞ্চিত, বিতাড়িত, বিপর্যস্ত, বেপনা আমার উম্মত যারা, এত দারিদ্রতার পরেও আমি নবীর কলিমা তারা হৃদয়ে ছিল, সেই সমস্ত গরিব উম্মত হল আমার লোকে বেহেশত যাইবা। সুবহানাল্লাহ। হাজরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা সেই মহান নবীর উম্মত বানাইছেন। আমরা খুশি না বেজার? এর লাগি আজকে আমরার খুশির দিন। আজ আমরার খুশি নানি? আপনারা কত খুশি? খুশি হইলে কিতা করেন? যেদিন নাতির জন্ম হয় এদিন আপনি বেজার হইয়া খাতা উড়ি হুতি থাকেন না কিতা কিতা করেন? ছেলের জন্ম হইলে কিতা করেন? খুশি করেন, মিষ্টি খাওয়াইন, আকিকা করেন। কথা ঠিক না? না, দাদা সাহেবে আকিকা করছেন সাত দিনের দিন, দাদা সাহেবে আকিকা করছেন, হ্যাঁ হয়েছে আকিকা দাদা করছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাই নিজে তার নবুয়ত জাহির হওয়ার পরে উম্মতর এই উম্মতের শরীয়তে আকিকা ঢুকানোর লাগি রসুলুল্লাহ নিজে তার আকিকা করছে। আকান নাফসিহি বাদাল বাসাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু নিজে তার আকিকা ফরমাইছে। আর দলাদলি করিয়া লাভ হইতো নাই, ফতোয়া দিয়া লাভ হইতো নাই। রাসুলুল্লাহর জন্ম হয়েছে, রসুল্লাহ শুক্রিয়া আদায় করছেন রোজা রাখিয়া, আর তোমরা গরু জব করিয়া করো, এটা দলাদলিয়া খামে আইতো না। রসুল্লাহ আকিকা করিয়া সাহাবায়ে কেরামরে খাওয়াইয়া প্রমাণ করছেন আমার উম্মতের মাঝে যারা অবস্থা বালা আছে, বকরি জব করিয়া, গরু জব করিয়া, উট জব করিয়া তোমরা কিতা করো, আমার জন্মের শুক্রিয়া আদায় করতে কোনো বাধা নাই। আর তোমরা যারা ত্যাগর মাধ্যা আছে, গরিব মানুষ ই সুরতে পারতে নাই, আমি নবীয়ে দেখাইলাম গরিব হলো লাগি তোমরা রোজাও রাখো, সুবহানাল্লাহ। আর যারা পারো রোজা রাখো, মাশাআল্লাহ। আমরা রোজাও রাখতাম, আমরা সিন্নি সালাতও করতাম, মিষ্টিও পাতেন না, খাইতাম খাওয়াইতাম। খুব আফসোসের ব্যাপার যে আজ খাইলে আমরা ইলা অনেক মানুষ আছে তার দাদার নামও জানে না, ইলা গাফিল মানুষ আছে নি নাই? নাই। আর আমরা যখন মক্তব্য পড়েছি আমরা মেসাবে শিকাইছেন চার কুর্সি চার ফর্জ, চার কুর্সি। আমার নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু, আমার নবীজির আব্বা জানোর নাম আব্দুল্লাহ, দাদা সাবর নাম আব্দুল মুত্তালিব, দাদা সাবর বাবার নাম হাশিম, আর দাদা সাবর বাফর বাফর নাম আব্দে মনাফ। ই সাইড সিঁড়ি না জানা থাকলে রসুলুল্লাহরে বন্ড নবীতনে আলগানি সম্ভব নয়। বন্ড নবীতনে আমার নবীরে আলগানি সম্ভব নয়। গোলাম আহমদ কাদিয়ানি আইয়া যদি কয় আমি মোহাম্মদ বা আমি আহমদ, বলে চাচা আপনার বাপর নাম কি? বলে আমার বাপর নাম আব্দুল সত্তার। বলে তোমার এর তোমার দাদার নাম কিতা? বলে আমার দাদার নাম আব্দুর রহমান। বলে তোমার ফোর দাদার নাম কিতা? বলে আব্দুল গফফার। বলে এর উপর দাদার নাম কিতা? বলে আব্দুল জব্বার। বলে সুজা মাতুলে তুমি বন্ড। বলে কেন আমারে বন্ড খো? প্রশ্নই তো আয় না আমারে বন্ড কর। বলে না, আমরা জানি আমার আল্লাহ তাওরাত ইনজিল জবুর আমার নবীজির আব্বার নাম আব্দুল্লাহ কইছেন, দাদার নাম আব্দুল মুত্তালিব কইছেন, ফোর দাদার নাম হাসিম কইছেন, হাসিমর বাপর নাম আব্দুল মুনাফ কইছেন। সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহিম আজমাইন। জলিলুল কদর সেই বাপ দাদার নাম লগে তুমি বান্ডার বাপ দাদার মিল নাই। আহমদ হতে পারো, মোহাম্মদ হতে পারো, তুমি বান্ড। আমার নবী খাতামুন নবীন, আমার নবীর পরে আর কোন নবী আসবেন? হাজিরিন, বুখারী শরীফও যে সনদ সহকারে রসুলুল্লাহর বাপদাদার নাম আছে না আদনান পর্যন্ত, ও আদনান বিলা রাইবিন ইনদা জাবিল উলুমিন নাসাবিয়া। কোকা সুবহানাল্লাহ। এগুলা আমরা জানা থাকা লাগবে না লাগতো না। হযরত খাজা আব্দুল মুত্তালিব কোনো সাধারণ মানুষ আসলো না, তাই হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নেই মাথুকা আমার ভাই খেয়াল করে, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নেই খাজা আব্দুল মুত্তালিব। খাজা আব্দুল মুত্তালিব তান খাম কিতা আছিল, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতি লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কিতা আছিল, কাজ আছিল বয়তুল্লাহ শরীফ রে কিতা লাগি, মুসল্লি হকলর লাগি, মুতাকিফ হকলর লাগি, এ তোয়াফ করনে ওয়ালা হকলর লাগি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া রাখা। হযরত খাজা আব্দুল মুত্তালিব কাম করতা নি না করতা না? করতে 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 মাঝে মাঝে ছায়াত ঘুমাই যাইতা, মাঝে মাঝে আল্লাহর পক্ষ থেকে তার তান কাছে খবর আইতো। এর মাঝে খবর না নি জমজম কুয়া খুদিয়া বার করো, খুঁজাইয়া বার করো, আল্লাহ খুঁজে দিলে বার করলা। এটা খার খাম, খার পক্ষ থেকে ফাঁসনি আইছে, আল্লাহর পক্ষ থেকে খাম ফাঁসনি আইছে দাদার উপরে। আর ই খাম আগে করছেন তান পূর্বপুরুষ হযরত ইসমাইল আর ইব্রাহিম আলাইহিম আসসালাম। সুবহানাল্লাহ। তাহলে ধারাবাহিকতা আছেন না নাই? আল্লাহর খাম কররা তো, আল্লাহর খাম তাইন তাইন করেন কেনে? বলে দোয়া লই করিয়া মঞ্জুর করাই লিছেন ইব্রাহিম আলাইহিস সালাম। রব্বানা আজান নি, রব্বানা ওয়াজআলনা ফড়কা রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমারে আর আমার বেটারে তুমি তোমার খামো লাগি কবুল করো, করছি। আমার বেটা ইসমাইল তো না এক বংশলতা কায়েম করো, যারা যদি তোমার খাম করাইবা আল্লাহ এখন আহ্বান মানছি কন্যা সুবহানাল্লাহ। যদি তাই হয় তাইলে রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ও বেটা ইসমাইলের আওলাদুর আওলাদ তুমি তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পাঠাইবাই, যার উপরে অবতীর্ণ কিতাব তেন তিলাওয়াত করিয়া শুনাইবা, মানুষের কিতাব বুঝাই দিবা, কিতাবে বর্ণিত বিধানগুলা বাস্তবে শিক্ষা দিবা। ওয়ায়ুযাক্কিহিম, আন্দা গান্দা মানুষ যারা তান মুখা দিল লইয়া ঝুঁকিয়া তানে নবী রসুল মানিয়া ইমান আনবা, তারার দিল তান সভা করিয়া দিবা। তাইলে খাজা আব্দুল মুত্তালিব জেসা মেসা মানুষ নাই, এর লাগে রসুল্লাহ ফরমাইন খন্দকর যুদ্ধর বিশাল পাথর পাইলে সাহাবাই কেরামে কেউ ভাঙতে পারেন না, কিচ্ছু করতে পারেন না। আমার নবীজি গেলা ভাঙ্গিলা, আলো চড়াইল, আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করলা রুম পর্যন্ত আমার সাহাবি হলে বিজয় করবা, কাফির হলে লইয়া ডং করেন, খামার পাইছে না, খাল কুদিয়া নিজরে রক্ষা করতে পারে না, আর গপ দিতরা মিশা গপ, নাউজুবিল্লাহ কইতেন না। না রসুল্লাহর জজমা আইছে, খাড়া হইয়া কইলা আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি মিশা নবী নাই, আর আমারে সিনিয়র রাখো, আমার বাপ দাদাও মিশা মাত্রা নাই, আমার দাদা এই দেশের সম্ভ্রান্ত মানুষদের অন্যতম। সুবহানাল্লাহ, যারা বয়তুল্লাহর খেদমত করেন। আল্লাহু আকবার।
মাতেন না? আল্লাহ রসুল পাক সবর নসব এটা পাক নি না পাক নাই? রসুল্লাহ দাবি করছেন, আমার বাবা তনে লইয়া আদম পর্যন্ত, আমার মা তনে লইয়া হাওয়া পর্যন্ত বিবাহ শাদী ছাড়া আমার আমার ঊর্ধ্বতন বংশখরুর জন্ম হইছে না, আমার হইছে না। আমিও আইতে আইতে আবদুল্লাহ আমিনা তনে আইছি, আবদুল্লাহ আমিনারে শাদী করছেন, এর মাধ্যমে আমি আইছি। যে সময়ে যে যুগে যারা পৃথিবীর শ্রেষ্ঠতম বংশধর আছিল, বংশের কিতা আছিল, সম্ভ্রান্ত বংশের আছিল, আমি তারার মাধ্যমে দুনিয়াতে আইছি। সুবহানাল্লাহ কইতে নেন। আল্লাহ তার হাবিবরে জানেন, ও তাকাল্লুবাকা ফিস সাজিদিন, ও আমার হাবিব, আমি আল্লাহরে সিজদা করনেওয়ালা ছাড়া আপনার সিলসিলায় নসব নাই। যারার পেশানিত আমি আপনারে দিছি, আর যে সমস্ত মহিলা হলোর গর্ভত আপনারে ফাটাইছি, সব আমি আল্লাহরে সিজদা করনেওয়ালা আসলা। আজকে যারা খুব টেনশনও আছেন রসুল্লাহর মা বাপরে দুজকও ফাটাইয়া, আপনারা এই টেনশন কাটি যাইতো আই. ও তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আল্লাহ গ্যারান্টি দিলাইছেন, নবী আমি আপনারে স্থানান্তরিত করছি আমারে সজদা করনেওয়ালা মানুষের মাধ্যমে। সুতরাং রাসুলুল্লাহর মা বাবা ওয়ালিদাইন গেরামাইন, এরা কোনোদিনও আল্লাহ ছাড়া শরীরে সজদা করছেন। এর লাগি আপনারা যে সময় মিলাদ পড়েন, ইয়া নবী সালামু আলাইকা কইন, আর পড়তে পড়তে শের পড়েন, মাইয়ারা ওয়াজহাকা ইয়াসাদ, এরপরে ইয়া করিমাল ওয়ালিদাইন হাউদুকা সাফিল মুবাররাদ উরদুনা ইয়াউমান নুশুর। আপনারা যে দেখছে তার ভাগ্যের দরজা খুলে গেছে। ও কারিমাইন আওলাদর সন্তান, কারিমাইন খাল লগে, কারিম শব্দ খাল লগে লাগছিল, আপনারা জানেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে কইছেন, আমার বাবাও নবী, আমিও কিতা, আমিও নবী, আমার বাবাও নবী, আমার দাদাও নবী, আমার ফরদাদাও নবী। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে কইছেন, আমিও নবী, আমার বাবাও নবী, আমার দাদাও নবী, আমার বেটা বিনিয়ামিন চোর হওয়ার কোনো সম্ভাবনা নাই, নবীর আওলাদ চোর হইতে পারে না। ইয়া কারিমাল ওয়ালিদাইনি, ইয়া কারিমাল ওয়ালিদাইনি, বেটিন ছাড়ি দিছেন বাড়িয়ে বাড়িয়ে, রসুল্লাহর মা বাপ দুজখ যাইবা, ওখান তা বুঝাইবার লাগি অত জরুরি হইয়া দাঁড়াইছে। ই এলান মানুষের কাছে পয়সা নেই না, অত জরুরি মেসেজ যে রাসুলুল্লাহর মা বাপ দুজখ, ওখান তা বেটাইনতে বুঝাইতে বুঝাইতে বেটিনতে বুঝে বেটিনতে বুঝানি ফাটাইছেন। ও দেশ আমরা আসি, খান খাড়া রাখার দরকার আছে না নাই? মিলাদুন নবী রাসুলুল্লাহর জন্ম সম্পর্কে, রাসুলুল্লাহর মা বাপ সম্পর্কে আলোচনা দিয়া এই সমস্ত ভ্রান্ত আকিদা আলোচনারে দূর করার দরকার আছে নি না?
ফুকরিত যদি গোসল করার যায় না, আর ফেনা পাতায় যদি আইয়া আপনার গোসলের জায়গা বন্ধ করি দে, হরাইয়া ঠেলাইয়া ইতারে জায়গা সাফ করিয়া ডুব দেওয়ার দরকার নিলে না, না ফেনা পাতার ভিতরে জার্মানির তলে দিয়ে হামাই দিতা। সাফ করকা না করিয়া হইতো নাই, মিঠা মিঠা কদু খাওয়ার ওয়াজ করলে খালি হইতো নাই, কথা বুঝছেন নি? আর হেন গুলিয়া আইলিবা, হেন শরবত বানাই লিবা, এটা বহুত দেখছি, আরো বহুত দেখা হইতে পারে ইনশাল্লাহ। যেন আছে জায়গাত থাকতাম নিলে না। আপনারা যারা আজকে র্যালি পূর্ব বক্তব্য শুনছেন, আমার সাহস আইছে, আমার মনের শক্তি আইছে আমরা প্রিন্সিপাল হুজুরের বক্তব্য। আপনারা শুনছেন তো? মন দি শুনিয়া থাকলে যারা একটু অবচেতন আমার এখন দুর্বল হয়ে গেছেন, এরার মনের সাহস আইব। আল্লাহ আমরা এই আওয়া বারে কবুল করো। আমরা সাব কিবলা যে আমরা কই বলে সাবে সাবে তো রক্ত দিয়ে আমরা সঠিক জায়গা তুইয়া গেছেন, ঠিক নি না? এরা মনে রাখা লাগবো। আল্লাহ আমরা সাবর নির্দেশিত পথ পন্থায়, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশিত পথ পন্থায় আমরা সাবিত কদম হোক হোক আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। والصلاة والسلام على رسول الله وآله وأصحابه أجمعين وارحمنا برحمتك يا أرحم الراحمين. والسلام عليكم ورحمة الله.